আজ থেকে হাজার হাজার বছর আগে যে ফেরাউন মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আজ তার পচাগলা দেহ কিভাবে অক্ষত পড়ে আছে? এই প্রশ্নই একদিন পাল্টে দিয়েছিল এক বিখ্যাত ইউরোপিয়ান বিজ্ঞানীর জীবন। তিনি ছিলেন কুরআনের সমালোচক, কিন্তু শেষমেশ ফেরাউনের লাশ দেখে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। আজকের এই গল্পে আমরা জানব, কে ছিলেন সেই বিজ্ঞানী, কিভাবে ফেরাউনের লাশ আজও অক্ষত পড়ে আছে, কুরআন কি বলেছে সেই লাশ সম্পর্কে, আর কিভাবে এক বৈজ্ঞানিক মনের অন্ধকার কেটে গিয়েছিল একটি লাশ দেখে। এই বিজ্ঞানীর নাম ডক্টর মরিস বুকাইলি, ফ্রান্সের খ্যাতনামা চিকিৎসা বিজ্ঞানী এবং মিশরীয় প্রাচীন ইতিহাস গবেষক। উনিশশো একাশি সালে মিশর সরকারের পক্ষ থেকে তাকে একটি বিশেষ দায়িত্ব দেওয়া হয়। তিনি যাবেন কায়রো জাদুঘরে সংরক্ষিত এক প্রাচীন মমির শরীর পরীক্ষা করতে। এই মমি, ধারণা করা হয়, ছিল সেই ফেরাউন যিনি মুসা আলাহিসাল্লামের পেছনে সমুদ্র পেরিয়ে ধাওয়া করেছিলেন আর আল্লাহ তাকে সমুদ্রের মাঝে ডুবিয়ে শাস্তি দিয়েছিলেন। গবেষণার সময় ডক্টর বুকাইলি এক অবাক করা বিষয় খেয়াল করলেন। ফেরাউন পানিতে ডুবে মারা গিয়েছিলেন, অথচ তার লাশ এখনও অক্ষত, না পচেছে না নষ্ট হয়েছে। তিনি বিস্মিত হলেন, কিভাবে এটা সম্ভব? একজন মানুষের দেহ হাজার হাজার বছর ধরে কিভাবে টিকে থাকে, তাও আবার ডুবে মরার পর? তখন এক মুসলিম গবেষক তার সামনে তুলে ধরলেন কুরআনের একটি আয়াত। فَالْيَوْمَ نُنَجِّيكَ بِبَدَنِكَ لِتَكُونَ لِمَنْ خَلْفَكَ آيَةً। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যেন তুমি পরবর্তীদের জন্য একটি নিদর্শন হও। surah yunus আয়াত বিরানব্বই। ডক্টর বুকাইলির গা শিউরে উঠল। তিনি প্রশ্ন করলেন, কিভাবে মোহাম্মদ চোদ্দশো বছর আগে জানলেন যে এই ফেরাউন ডুবে মরবে আর তার দেহ অক্ষত থাকবে? তিনি গভীরভাবে গবেষণা শুরু করলেন কুরআনের বিজ্ঞান ভিত্তিক দাবিগুলোর ওপর। একের পর এক তিনি আবিষ্কার করলেন, যা কুরআনে লেখা তা কোনো মানুষের লেখা নয়, এটা একজন সর্বজ্ঞ স্রষ্টার বাণী। তিনি বলেন, আমি বাইবেল এবং কুরআন দুটি গ্রন্থই বিশ্লেষণ করেছি, কিন্তু কেবলমাত্র কুরআনেই এমন সব বৈজ্ঞানিক সত্য আছে যা আজকের আধুনিক গবেষণার সাথে মিলে যায়। এরপর তিনি লিখলেন তার বিখ্যাত বই The Bible, the Quran and Science, এবং সবশেষে তিনি ঘোষণা করেন, আমি ইসলাম গ্রহণ করছি। ডক্টর বুকাইলির ইসলাম গ্রহণ ছিল নিঃশব্দ, কিন্তু ছিল জোরালো। তিনি বলেন, আমি যদি গবেষণা আবার শুরু করতাম, তাহলে শুরুই করতাম কোরআন দিয়ে, কারণ এটা কোনো মানুষের লেখা নয়, এটা আল্লাহ পক্ষ থেকে পাঠানো এক নিঃসংশয়ের সত্য।
এই কাহিনীর পেছনে আছে এক দীর্ঘ ইতিহাস। ফেরাউন ছিল এক দাম্ভিক রাজা। সে বলতো, আমি তোমাদের সেরা প্রভু। সূরা নাজিয়াত আয়াত চব্বিশ। মুসা আলাইহিসসালাম যখন তাকে এক আল্লাহর দাওয়াত দিলেন, সে তা অস্বীকার করল। অবশেষে আল্লাহ তালা মুসা আলাইহিসসালামকে নিয়ে সাগর অতিক্রম করালেন, আর ফেরাউন সেই সাগরেই ডুবে মারা গেল। কোরআনে বলা হয়, অতপর আমি তাকে এবং তার বাহিনীকে ধরলাম এবং সমুদ্রে নিক্ষেপ করলাম। দেখো জালিমদের পরিণতি কেমন হয়। সূরা কাসাস আয়াত চল্লিশ। আজ সেই ফেরাউনের লাশ এখনও সংরক্ষিত আছে। মিশরের কায়রো জাদুঘরে প্রতিবছর লাখ লাখ মানুষ সেটি দেখতে যায়। কিন্তু কয়জন ভাবে এটা কোনো জাদুঘরের নিদর্শন নয়, এটা আল্লাহর গজবের জীবন্ত প্রমাণ। ডক্টর মরিস বুকাইলির মতো একজন খ্রিস্টান, একজন বিজ্ঞানী, একজন ইসলাম বিদ্বেষী মানুষ, যিনি ছিলেন কুরআনের কঠিন সমালোচক, একটি নিদর্শন দেখে বদলে গেলেন চিরতরে। আমরাও কি সেই নিদর্শন থেকে কিছু শিখছি? কতবার আমরা ফেরাউনের কাহিনী শুনেছি, কিন্তু কয়বার ভেবেছি এটা আমাদের জন্য এক চিরন্তন সতর্কতা? কোরআনের প্রতিটি আয়াতেই আছে বিজ্ঞান, যুক্তি আর আলো। শুধু দরকার একটু গভীরভাবে দেখা, অনুভব করা। একজন নাস্তিক বিজ্ঞানী যখন ফেরাউনের পচা লাশের মাঝে ইমানের আলো খুঁজে পান, তখন আমরা কিভাবে এত নিদর্শন থাকা সত্ত্বেও উদাসীন থাকি? আল্লাহ আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দিন আর তার নিদর্শনগুলো থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে চলার শক্তি দান করুন। আমিন।